এই যে চলে Everyone, good morning and welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি এখনও পর্যন্ত। আর এখন বাজে সকাল 6টা। তো উঠে স্নান টান করে রেডি হয়ে গেছে, যাবো হচ্ছে আজকে এখন হসপিটালে। দাদা রেডি হচ্ছে, তো এখনই বেরোবো আমরা 5-10 মিনিটের মধ্যেই। সামনে হসপিটাল হেঁটে হেঁটে যাবো, কাছাকাছি। তো খালি পেটেই আছি, যেহেতু টেস্ট টেস্ট অনেক কিছু আছে, তো এটাই। আর আজকে হায়দ্রাবাদের ওয়েদারটা খুব ভালো, মানে রোদ উঠে গেছে, হাওয়া দিচ্ছে খুব সুন্দর। আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, হাওয়া দিচ্ছে, রোদ উঠে গেছে। কালকে যেহেতু মেঘলা ছিল, বৃষ্টি ছিল, কিন্তু আজকে ওটা নেই। আজকে মানে খুব গরমটা পড়বে। যাই হোক, তো চলো তার একবার দেখাই তোমাদেরকে। এই যে সূর্যি মামা উঠে গেছে, পায়রা অনেক পাশে, ওই যে রোদ উঠে গেছে সুন্দর। একবারে দেখা হচ্ছে বিকালবেলা, বা ওখানে যদি একটু ভিডিও করতে পারি করবো, আর নাহলে একবার ওখান থেকে এসে তারপর কথা হচ্ছে। তো চলো দেখা হচ্ছে একটু পরে। ওখানকার মতো গাড়িতে করে সবজিও বিক্রি হয় এখানে। চলে এসেছে হাসপাতালে। হাসপাতাল কম হোটেল বেশি মনে হচ্ছে আমাদের, ঠিক না? হসপিটালে এসে আমরা প্রথমে রেজিস্ট্রেশন করিনি এবং রেজিস্ট্রেশন করার পর আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয় অডিটোরিয়াম রুমে। সেখানে গিয়ে বসে থাকি, কারণ অনেকক্ষণ বসতে হয়। ডক্টর আসেন, এখানে বেসিক চেক আপটা হবে, প্রেশার ওগুলো মাপা টাপা হবে, তার জন্য আমরা সবাই এখানে ওয়েট করছিলাম। ফাইনালি ডক্টর দেখানো হয়ে যায় আজকের মতো। তারপর আমরা চলে যাই ব্লাড টেস্টগুলো করাতে, কারণ এটা বন্ধ হয়ে যাবে ঠিক 5টার সময়, তার আগে এটা করিয়ে নিতে হবে। তো এখানেও কিছুক্ষণ বসার পর ওয়েট করার পর হয়ে যায়। তারপর চলে যাই এন্ডোস্কোপি করাতে।
এখন এসেছি হচ্ছে এন্ডোস্কোপি করতে। আমার নাম্বার হচ্ছে 114, আর আমার দাদার নাম্বার হচ্ছে 136। আর এই দাদার হয়ে গেল এখনই। এই যে দাদা হয়ে গেছে ফিট একদম। হাতটা দেখো, হাতটা, এই যে এখানে অ্যানেস্থেশিয়া করে ইঞ্জেকশন দিয়ে তারপর ফটো তুলতেছি না আমি।
দেখতেই পাচ্ছ আমরা বসে আছি, আর এতক্ষণ বসেছিলাম কি আর বলবো, 3 ঘন্টার ওপরে প্রায় আমরা ওয়েট করেছি। আর হচ্ছে এখানে অনেকটাই ভিড় আছে, দেখতে পাচ্ছ তোমরা, এত পেশেন্ট ছিল কি আর বলবো, তো অনেকটাই ওয়েট করতে হয়েছে আমাদের।
এখন আমি কানের মালা সব কিছু খুলে রাখলাম, কারণ এগুলো সব কিছু খুলে যেতে হবে, তার জন্য রেডি হয়ে বসে আছি এন্ডোস্কোপি করার জন্য। এখন বাজে ঘড়িতে 4টা, সকাল 6:30 এসেছি আমরা।
তো ফাইনালি আমার এন্ডোস্কোপি করানো হয়ে গেছে এবং অ্যানেস্থেশিয়া করেছিল। আর সত্যি বলছি প্রথমবার এটা ফিল করলাম, তো এটাই আর কি। আর তারপর এখন এসেছি হচ্ছে ইউএসজিও করাতে, সেখানেও কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে 1 ঘন্টার উপরেই। তারপর এখন আমার ফাইনালি আজকের মতো ট্রিটমেন্ট কমপ্লিট। তো এখন যাচ্ছি আমরা
তো আমরা বেরিয়ে গেছি এখন হসপিটাল থেকে। হায় রে হায়, অন্ধকার, এমনি কালা হয়ে গেছে সারাদিন না খেয়ে, তারপর আবার যদি অন্ধকার হয়ে যায় তাহলে কি হবে? শুকনা তো বাদ, এমনি 3 দিন না খেয়ে থাকার পর এখন আবার সারাদিন না খেয়ে থাকার পর সকাল 6:45টায় আসার পর এখন 7:30টায় বেরোলাম আমরা ডাক্তার দেখি। এখন যাচ্ছি আবার হোটেলে, সকালে করে এসেছি, এখন আবার স্নান করতে হবে, নাহলে আর ভালো লাগছে না গরমের মধ্যে। চলো কিছু খাবো। আমরা এখন আসলাম এই দোকানে, আমাদের চা থাকার মতো ছাঁকনি আমরা আনিনি কেউ, এর জন্য।
এই যে মেট্রো স্টেশনে যাওয়ার সেটা মেন রোড, ওই যে সেটা, আর এই দিকে হাসপাতালটা সামনে। ওই যে ওই যে ওই যে ওই যে কি নিচ্ছে, কি অনিয়ন সমোসা, আলু সমোসা।
এই দোকানটার মধ্যে বেকারি আইটেমস এত সুন্দর সুন্দর ছিল, নতুন নতুন ধরনের। দোকানটাতে প্রচুর ভিড়, সবসময় আমাকে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। এক তো নাটা আমাকে দেখতেই পাচ্ছিল না।
আমরা এই যে নিলাম খাবার কিছু টুকিটাকি, সারাদিন কিছু খাইনি, এখন যাবো একটু ভাত খাবো, তারপরে এগুলো খাবো। এখানকার খাবার একটু টেস্ট করতে হবে না। আর দোকানটাতে খুব ভালো ভালো জিনিস ছিল।
সবার মুখ শুকিয়ে গেছে।
এখনই আমরা নেমে যাবো, ভিডিও করতে আসছি। ঘোলা ঘোলা কেন আজকে কাজটা? এই জায়গাটা সুন্দর দেখতে।
এসেছি,
চলেই এসেছি যা। আহ, মনে কি নাগরদোলনা থেকে নামলাম, মাথাটা ঘোরাই গেল ফট করে। আটকায় দিল। আমরা তাড়াতাড়ি আসলাম, এদিকে দেখি দাদারা দেখি বসে আছে, মানে ওখানেই আছে। আর আমরা হোটেলের রুমে চলে এসেছি। চাবি ওদের কাছে, গেট মানে মেন দরজার চাবি ওদের কাছে, ভিতরের চাবি আমাদের কাছে। এখন তো আমি সিঁড়িতে বসে খাবো সমোসা। এখানে অনিয়ন সমোসা হচ্ছে 5 টাকা করে, যেখানে এখানে আলু আর কি বলে, কি যেন বলে, আমরা বলি পকোড়া, ওইটা থাকে। আর আলু সমোসা 15 টাকা করে, এত বড়
সমস্যা
সমোসা। আমি নিয়ে আসি, দুটাই নিয়ে আসি, টেস্ট করবো, দেখবো কেমন। এসে স্নান টান হয়ে গেছে, জামাটা সকালে ধুয়ে দিয়ে গেছিলাম, দেখি শুকিয়েও গেছে খুব সুন্দর করে। ব্যালকনিতে দিয়েছিলাম, এতটা পরিমাণে আজকে রোদ ছিল, শুকিয়ে গেছে, হাওয়া ছিল ওই ব্যালকনিতে। আর এতে চলো তোমাদেরকে দেখাই কী কী এনেছি। এই যে একটা বড় সমোসা, যেটার দাম নিয়েছে 15 টাকা, এটা আলু সমোসা, ঠিক আছে। দাঁড়াও, চায় পানি নিয়ে বসেছি। এই যে বিস্কিট, আমাদের ওখানকার দুইটা সিঙ্গারা, এখানে 15 টাকায় একটা সিঙ্গারা।
খিদার জন্য ভালো লাগছে।
কারি পাতা গন্ধ,
কারি পাতা দিবেই এই দেশে টাকা।
খাবো না আর।
আর টক না, এটা কারি পাতা আর টক দেয়নি।
না রে বাবা, টক আছে, দিছে মানে জিনিস।
কই খাবো? এটা কি? এটা শক্ত
দিলখুশ, কামড় দিয়ে খাও, আছে তো একটা, খাও খাও।
না ইয়ার ক্রিম রোল
একটা আমি আনছি, একটা বলতেছি। দিলখুশ না কি দিল রুবা কি ছিল নাম, যাই হোক খাই দেখি।
কি জানি ছিল, ডোনাল্ড কি